সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জিসাস ক্রাইস্টের পক্ষ থেকে। It's me Naima from Canada. So আজকে আমি এক ছোট্ট, খুবই ছোট্ট একটি হাদিস নিয়ে এসেছি। আমি 100% শিওর আপনারা এই হাদিসটি শোনেননি। আর যেহেতু শোনেননি, যদি আপনারা এখন শোনেন, আমি আশা করি আপনারা প্রতিবাদ করবেন, প্রতিবাদী হতে শিখবেন এবং সেই সমস্ত কৃষকদেরকে, আমি কৃষকদের নিয়ে আমি আজকে লাইভটি করছি, ছোট একটা লাইভ, সেই সমস্ত কৃষকদেরকে আপনারা সম্মান প্রদর্শন করবেন এবং প্রতিবাদী হতে বলবেন তাদেরকে, ওকে? কারণ তারা এতটাই পরিশ্রম করছে, তাদের মাথার ঘাম পায়ে ফেলে যে পরিশ্রমটুকু করছে এবং যে ফসলটুকু উৎপন্ন হচ্ছে, সেজন্যই কিন্তু আমরা দুবেলা খেতে পারছি পেট ভরে। এবং আমরা এখানে বসে আছি, কিন্তু তারা কিন্তু একদম মানে একটা সানের নিচে, সূর্যের নিচে এত তাপের মধ্যে বসে একদম শরীরটা জ্বালিয়ে পুড়িয়ে কিন্তু তারা আপনার আমার জন্য খাবার তৈরি করছে, ওকে? খাবার উৎপাদন করছে, যেমন ধান, গম, আলু, সবকিছু কিন্তু কৃষকদের থেকে, কৃষকদের এই কষ্টের জন্যই কিন্তু আমরা খেতে পাচ্ছি। সো সেই হাদিসটা কি আমি একটু পড়ে শোনাচ্ছি, ছোট্ট একটা হাদিস দেখেন। হাদিস নাম্বারটা হচ্ছে 2321, মানে 2321 নাম্বার হাদিস। হাদিসটি সই এবং সহি বুখারী তাওহিদ পাবলিকেশন থেকে আমি এনেছি এবং চ্যাপ্টার 41, আর এই চ্যাপ্টারের নাম হচ্ছে চাষাবাদ। আমি যখন এই চ্যাপ্টারটি পড়ি, আমার কাছে মনে হয়েছিল যে চাষাবাদ সংক্রান্ত হয়তো আমি কোনো সিক্রেট পাবো, বাট এটা যে আসলে একটা অপমান জনক কিছু তথ্য লেখা আছে চাষাবাদের চ্যাপ্টারে, সেটা আমি ভুলেও কল্পনা করতে পারিনি। তো চলুন দেখা যাক কি লেখা আছে। এখানে লেখা আছে ক্যাপশনে যে শুধু কৃষি সরঞ্জাম নিয়ে ব্যস্ত থাকার অথবা নির্দেশিত সীমা লঙ্ঘন করার পরিণতি সম্পর্কে সতর্কীকরণ। কি ধরনের সতর্কীকরণ দেওয়া হয়েছে সেটা আমরা জানবো। যে কৃষি সরঞ্জাম, তার মানে হচ্ছে যে ইনস্ট্রুমেন্ট, যে আমরা কৃষিকাজে ব্যবহার করে যে সমস্ত ইনস্ট্রুমেন্ট বা সরঞ্জাম ব্যবহৃত হয়, কৃষকরা ব্যবহার করেন, আমরা তো নর্মাল পার্সন আমরা ব্যবহার করি না, আমরা জানিও না ওরা যে কত পরিশ্রম করে সেটার বিষয়ে আমরা ধারণাও রাখি না আসলে। আমি শিওর আমি যদি একদিন ওই সমস্ত কৃষকদের মতো কাজ করতাম, আমি কিন্তু এক মাস মানে আমার বিশ্রাম লাগতো, রাইট? এটা কিন্তু 100% সত্য। খেয়াল রাখেন, হাদিসটা আসলে বর্ণিত হয়েছে আবু উমামা বাহিলি থেকে। আচ্ছা, তিনি বলেছেন যে লাঙলের ফাল এবং কিছু কৃষি সরঞ্জাম দেখে বললেন, আমি নবীকে বলতে শুনেছি, এটা যে ঘরের, যে সম্প্রদায়ের ঘরে প্রবেশ করে আল্লাহ সেখানে অপমান প্রবেশ করান। তার মানে হচ্ছে এই যে লাঙলের ফাল, লাঙল থাকলে ফাল থাকবে, ওকে? আমরা জানি, আমরা সবাই কিন্তু কম বেশি আমরা যেখানেই থাকি না কেন লাঙল কি জিনিস সেটা আমরা জানি, এবং এটা ছাড়া কিন্তু জমিতে ফসল উৎপাদন একদম অসম্ভব হয়ে পড়ে। খেয়াল করবেন, এই লাঙলের ফাল এবং অন্যান্য কিছু যে কৃষি সরঞ্জাম দেখে নবী খুব রেগে গিয়েছিলেন এবং তিনি বলেছেন যে এটা যে সম্প্রদায়ের ঘরে প্রবেশ করবে, হ্যাঁ, আল্লাহ কিন্তু তাকে চরম অপমান করে ছেড়ে দিবেন। এতটাই মানে অপমানিত এই চ্যাপ্টারে করা হয়েছে কৃষকদেরকে। এখন খেয়াল করেন, আপনি এবং আমি কিন্তু, আমরা যারা সাধারণ মানুষ আছি, তাদের ঘরে কিন্তু কোনো কৃষি সরঞ্জাম পাবেন না, খুঁজে পাবেন না, গুণাক্ষরে পাবেন না, হ্যাঁ, এবং লাঙলের তো প্রশ্নই আসে না। কিন্তু এগুলো সচরাচর কাদের ঘরে দেখা যায়? এগুলো কিন্তু কৃষকদের ঘরে দেখা যায়, কারণ তাদের হাড় ভাঙা পরিশ্রমের কারণে কিন্তু আজকে আপনি এবং আমি পেট ভরে খেতে পারছি। তো এই যে তিনি কৃষকদেরকে দলে দলে মানে সমস্ত কৃষকদেরকে তিনি অপমান করেছেন, এখন যদি কৃষকদের কানে এই হাদিসটা যায় যে তারা তো মুসলমানই, তাই না? আমি তো বাংলা ভাষায় বলছি, বাংলা বাংলা মানে বাঙালি কৃষকরা যেন অ্যাওয়্যার হয়, সচেতন হয়, সতর্ক হয়, সেই জন্য, তাই না? এখন যদি সমস্ত বাংলার কৃষকরা দলে দলে প্রতিবাদী হয়ে ওঠে মোহাম্মদের বিরুদ্ধে, দলে দলে প্রতিবাদ করে, আন্দোলন করে, তাহলে আপনারা কি করবেন? আপনারা কি করবেন, কি করতে চান আমি জানতে চাই। আমি শুনতে চাই যে এই যে এত বড় একটা অপমান করা হয়েছে, আল্লাহ অপমান করেছেন, তাদের নবী অপমান করেছেন। আল্লাহ যদি অপমান করেনি, নবীর তো আসলে প্রশ্ন করা দরকার ছিল যে যদি কৃষকরা এই সমস্ত সরঞ্জাম দিয়ে চাষাবাদ না করে তাহলে তাদের কি ব্যবহার করা উচিত? মানুষজন খাবে কি? লোকজন খাবে কি? খেয়াল করেন, এটা সত্যি কথা আমি যেটা বলছি, রাইট? যদি তারা এত কষ্ট না করতো তাহলে আমরা খেতাম কি? আমরা তো না খেয়ে অভুক্ত মরে যেতাম, রাইট? তা আমার মনে হয় ব্যক্তিগতভাবে এখন সময় হয়েছে কৃষকদের সতর্ক হওয়া, সচেতন হওয়ার এবং তাদেরকে প্রতিবাদী হওয়ার সময় হয়েছে, প্রতিবাদ করার সময় হয়েছে এবং সমস্ত কৃষকদের দলে দলে রাস্তায় নেমে আন্দোলন করার সময় হয়েছে, রাইট? কারণ এই সমস্ত হাদিসের বিরুদ্ধে আমরা যদি কথা না বলি তাহলে কিন্তু মোহাম্মদ যা ইচ্ছে তা বলেই যাবে, আমরা মোহাম্মদের প্রেইজ করতে থাকবো, প্রশংসা করতেই থাকবো, মোহাম্মদ আল্লাহ প্রশংসা করতে থাকবো, বা তারা আমাদেরকে অপমান করবে সেটা তো আমরা মেনে নিব না, আর আমরা তো আর জাহিলি যুগে বসবাস করছি না। আচ্ছা, আরেকটা হাদিস পড়ে আমার খুব অবাক লাগলো। দেখেন যে মোহাম্মদ তো আসলে চাষাবাদের বিপক্ষে, কারণ চাষাবাদ করতে হলে চাষাবাদের সরঞ্জাম লাগবেই, ওকে? আর যে হাদিসটা মেনেছি সেটা চ্যাপ্টার 41 চাষাবাদ চ্যাপ্টার থেকে, সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশন, এবং হাদিস নাম্বারটা হচ্ছে 2331, সেটাও সহিহ হাদিস এবং এটা আব্দুল্লাহ ইবনে ওমর থেকে এই হাদিসটি বর্ণিত। সেখানে লেখা আছে ইহুদিদের সাথে জমি ভাগে চাষ করা, মানে বর্গা, যেটা বর্গা আমরা বলি যে অর্ধেক বর্গা দেওয়া বা পুরোটাই বর্গা দেওয়া, এই জাতীয় কিছু রেন্টাল হিসেবে আর কি কাজ করাচ্ছে। ইবনে ওমর হতে বর্ণিত যে রাসূল খাইবারের জমি ইহুদিদেরকে এই শর্তে বর্গা দিয়েছিলেন যে তারা তাতে পরিশ্রম করে কৃষিকাজ করবে এবং উৎপাদিত ফসলের অর্ধেক তারা পাবে, মানে অর্ধেক মুসলিমরা পাবে এবং অর্ধেক ইহুদিরা নিয়ে যাবে। এটা হচ্ছে বর্গা চাষ, মানে জমিটা রেন্ট করা। আচ্ছা, তো এই যে ইহুদিরা আসলে পরিশ্রম করে কৃষিকাজটা করবে, কিভাবে তার কৃষিকাজটা করবে? কৃষিকাজ করতে গেলে কিন্তু কৃষিকাজের সরঞ্জাম লাগবে, রাইট? তো আল্লাহ কি সেই সম্প্রদায়ে আসলে আগুন ধরাবেন না, আগুন জ্বালিয়ে দেবেন না?
অপমান করবেন না, কারণ যেই সম্প্রদায় যাদেরকে আসলে জমি জমাগুলো মুসলিমরা বর্গা দিয়েছিলেন, হ্যাঁ, মুসলিমরা তো আসলে মানে কৃষি সরঞ্জামের বিপক্ষে। তাহলে ইহুদিদের এত কষ্টের পরিশ্রমের ফসলটা যখন মোহাম্মদ বা মোহাম্মদ অনুসারীরা ঘরে নেবে, তখন তো অটোমেটিক তাদের সমস্ত ঘরগুলোতে আগুন জ্বলার কথা, কারণ ইহুদিরাও তো কৃষি সরঞ্জাম ব্যবহার করেছিলেন। আদারওয়াইজ যে যে সম্প্রদায় হোক না কেন, তখনকার অনুযায়ী যখন যেটা অ্যাভেলেবেল ছিল সেই সরঞ্জামগুলো ব্যবহার করেছিলেন, তাই না? আদারওয়াইজ এত এত জমি তারা কি করে চাষাবাদ করবে, right? It is impossible. So আমার মনে হয় যে এই সমস্ত হাদিসগুলোর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, আমাদের পড়তে হবে, জানতে হবে, ওকে? এবং আলেম ওলামাদের নবীর পক্ষ থেকে ক্ষমা চাইতে হবে বিশ্ববাসীর কাছে যে এই ধরনের উল্টাপাল্টা উটকো হাদিসগুলো আসলে আজকের জামানায় চলে না, চলবার মতো নয়। ওকে, সো আশা করি আমি যে লাইভটি করেছি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা জিসাস নেম।